আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট কয়েক বছর ধরে আইবিএ এমবিএর অ্যাডমিশন টেস্ট কিন্তু নভেম্বরে অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ সেই হিসেবে আইবিএ এমবিএর আসন্ন অ্যাডমিশন টেস্টের জন্য আর মাত্র ৫.৫ থেকে ৬ মাসের মতো সময় বাকি আছে। বর্তমানে পিএসসির পর সবচেয়ে বেশি পরিমাণ এক্সাম কিন্তু আইবিএ পরিচালনা করছে। আমরা যদি লাস্ট ৬ থেকে ৮ মাসের চিত্রের দিকে তাকাই তাহলে দেখতে পাবো আইবিএ এখন পর্যন্ত পরিচালনা করেছে পেট্রোবাংলা, এনএসআই, বিডা, বেজা, বেপজা, সাধারণ বীমা কর্পোরেশন, বিভিন্ন বেসরকারি ব্যাংক সহ ২০টিরও অধিক স্বনামধন্য প্রতিষ্ঠানের জব এক্সামগুলো। শুধু তাই না, শোনা যাচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনে যে ৮টি প্রতিষ্ঠান রয়েছে সে ৮টি প্রতিষ্ঠানেরও কিন্তু এখন থেকে পেট্রোবাংলার আদলে কম্বাইন্ড সার্কুলারের এক্সাম অনুষ্ঠিত হবে। আর বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের এক্সাম টেকার কিন্তু আইবিএ। এবছর পেট্রোবাংলার আরেকটি বড় কম্বাইন্ড সার্কুলার আসার খুব ভালো সম্ভাবনা রয়েছে। সো সব মিলিয়ে আইবিএ এবং আইবিএ বেস চাকরির প্রস্তুতির জন্য সবচেয়ে পারফেক্ট সময় কিন্তু এখনই। আর আপনি যদি আইবিএ এবং আইবিএ বেস যে জব এক্সামগুলো আছে সেগুলোর জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে ফেলেন তাহলে বাংলাদেশে আর কোনো চাকরির জন্য আপনাকে আলাদাভাবে প্রস্তুতি নেওয়ার কোনো দরকারই হবে না। আর আপনি নিশ্চয়ই জানেন আইবিএ এবং আইবিএ বেস চাকরির প্রস্তুতির জন্য বাংলাদেশের সবচেয়ে ভালো অপশন কিন্তু Capstone Education. কারণ Capstone Education টানা ১২ ইনটেক ধরে আইবিএ এবং আইবিএ বেস জব এক্সামগুলোতে হাইয়েস্ট সাকসেস রেট ধরে রেখেছে। বাংলাদেশে আইবিএ এবং আইবিএ বেস জব এক্সামের প্রস্তুতির জন্য সবচেয়ে ডাইনামিক এবং অভিজ্ঞ টিচার প্যানেল কিন্তু ক্যাপস্টোনের। আমাদের সাথে যুক্ত রয়েছেন আইবিএর বর্তমান এবং এক্স প্রায় ৪০-এর উপর শিক্ষার্থী। আমাদের লেকচার ম্যাটেরিয়ালসগুলো একদম আপডেটেড এবং খুবই ওয়েল রিসার্চড। এছাড়া কোর্সে থাকছে ক্যাপস্টোনের ট্রেডমার্ক ফ্যাসিলিটির লাইফ টাইম স্টুডেন্টশিপ, ফলে কোর্সটি আপনি প্রতি বছর একবার করে ফ্রি রিপিট করতে পারবেন। এছাড়াও থাকছে ফ্রি বেসিক ডেভেলপমেন্ট ক্লাস এবং ফ্রি স্টাডি রুম ফ্যাসিলিটি। বর্তমানে অফলাইন এবং অনলাইন দু জায়গাতে কিন্তু ভর্তি চলছে। অনলাইনে ক্লাসগুলো জুম প্রিমিয়াম অ্যাকাউন্টের মাধ্যমে লাইভ অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে রেকর্ডেড লেকচারও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হবে। এছাড়া প্রতি ক্লাসে কিন্তু পরীক্ষার ব্যবস্থা থাকবে, যেগুলো আমাদের ওয়েবসাইটের মাধ্যমে নেওয়া হয়ে থাকে। অফলাইনে এই মুহূর্তে পান্থপথ, মিরপুর, মৌচাক এবং চট্টগ্রাম ব্রাঞ্চের স্পেশাল ব্যাচগুলোতে ভর্তি চলছে। এই মুহূর্তে দুটি স্পেশাল ব্যাচে ভর্তি চলছে। একটি হচ্ছে উইকেন্ডের স্পেশাল ব্যাচ, আরেকটি হচ্ছে উইকডে স্পেশাল ব্যাচ। উইকেন্ডের স্পেশাল ব্যাচটি হচ্ছে শুক্র এবং শনিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা, আর উইকডেজের স্পেশাল ব্যাচ হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি বিকাল ৪টা থেকে ৬টা। আপনি কিন্তু আমাদের ব্রাঞ্চে এসে অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ঘরে বসে সরাসরি আসন কনফার্ম করতে পারবেন। এছাড়া যারা ইএমআইতে কোর্সটি কিনতে চান তারা কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও ৬ মাসের ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেল করতে পারবেন।
And last but not the least, এই মাসে যারা আমাদের স্পেশাল ব্যাচগুলোতে অ্যাডমিশন নেবেন তাদেরকে কিন্তু আমাদের স্পোকেন কোর্সে আগামী 2 মাসের জন্য ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে। অর্থাৎ এই স্পেশাল ব্যাচের সাথে আপনি কিন্তু ফ্রি স্পোকেন কোর্সও এখন অ্যাভেল করতে পারছেন সীমিত সময়ের জন্য। সো সেরা প্রস্তুতি নিশ্চিত করতে দেরি না করে এখনই আপনার আসনটি কনফার্ম করে ফেলুন।